ভূমিকম্প মানে শুধু মাটির কাঁপুনি নয়, অনেকের ক্ষেত্রে এর আসল ধাক্কাটা আসে মনের ভেতর। কেউ হালকা টলমল হলেই ভয় পায়, কেউ মোবাইলে আর্থকোয়েক অ্যালার্ট দেখলেই হাঁটু কাঁপে, আবার কেউ মনে মনে সারাক্ষণ সন্দেহ করে, এখনই বুঝি আরেকটা ধাক্কা লাগবে, আমি কি বাঁচব? এই অজানা ভয় ধীরে ধীরে আপনার দৈনন্দিন জীবনেও কিন্তু প্রভাব ফেলতে শুরু করে। ঘুম কমে যায়, ঘাবড়ে যাওয়া বেড়ে যায়, মন খারাপ হয়, আর মাথার ভেতরে একটাই চিন্তা, যদি আবার ভূমিকম্প হয়। কিন্তু গুড নিউজ হচ্ছে ভূমিকম্প আতঙ্কটা খুবই স্বাভাবিক আর এটা খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। যদি কিছু সঠিক স্টেপ আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনার মন আবারও শান্ত, শক্তিশালী এবং স্বাভাবিক হয়ে উঠবে। চলুন আজকের ভিডিওতে আমরা জানি যে ভূমিকম্প আতঙ্কটা আসলে কি, কেন এটা হয় এবং কিভাবে আমরা এটাকে সামাল দিতে পারি। প্রথমে বুঝে নিন যে আতঙ্ক হওয়াটা খুবই স্বাভাবিক। ভূমিকম্প হচ্ছে এমন একটি ঘটনা যে সময় কেউই আসলে নিজেকে 100% নিয়ন্ত্রণে রাখতে পারে না, আর এই অনিশ্চয়তা থেকেই ভয় তৈরি হয়। তবে ভয় মানে এটা না যে আপনি দুর্বল, ভয় মানে আপনার শরীর আপনাকে সুরক্ষিত রাখতে চায়, আর ভয় মানে আপনি বিপদ সম্পর্কে সচেতন। নিজেকে দোষ দেবেন না, এটা মানুষের মনোজগতের স্বাভাবিক প্রতিক্রিয়া। আপনি যখন বুঝবেন যে এটা স্বাভাবিক, তখনই কিন্তু আপনার ভয়ের অর্ধেক শক্তিটা এমনিতেই কমে যাবে। শ্বাস প্রশ্বাসটাকে ঠিক রাখুন, এটা আতঙ্ক কমানোর একটা তাৎক্ষণিক উপায়। আমরা যখন ভয় পাই আমাদের শরীর কিন্তু খুব দ্রুত শ্বাস নিতে থাকে, আর এটা আতঙ্ককে আরো অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই সবার আগে যেটা করুন, একটু ডিপ ব্রিদিং এক্সারসাইজ প্র্যাকটিস করুন। যেমন 4 সেকেন্ড সময় নিয়ে আপনি নাক দিয়ে টেনে লম্বা করে শ্বাস নিন, 4 সেকেন্ড সেটা ধরে রাখুন, এরপর আরও 4 সেকেন্ড সময় নিয়ে মুখ দিয়ে আস্তে আস্তে সেই শ্বাসটা ছেড়ে দিন। এরকম 5 থেকে 7 বার করুন, দেখবেন যে আপনার হৃদস্পন্দন ঠিক হয়ে গেছে, মাথা পরিষ্কার হয়ে গেছে এবং আতঙ্ক 30 থেকে 40% কমে গেছে। নিরাপত্তা সম্পর্কে জানুন। জ্ঞান ভয়কে অর্ধেক কমিয়ে দেয়। যে আতঙ্কের উৎসটা অজানা, অর্থাৎ যেটা আমরা জানি না, সেটাই কিন্তু আপনাকে সবচেয়ে বেশি ভয় দেখায়। কিন্তু আপনি যদি জানেন যে ভূমিকম্পে আসলে কি করতে হয়, তখনই কিন্তু আপনার মন নিজে থেকেই শান্ত হয়ে যায়। ভূমিকম্পের 3টা ম্যাজিক্যাল নিয়ম আছে, যেমন ড্রপ, নিচু হয়ে বসুন, কভার, মাথা ঢেকে রাখুন, আর হোল্ড, যে টেবিল বা ডেস্কের নিচে আছেন সেটা ধরে রাখুন। এগুলো যদি আপনার জানা থাকে তখন আপনার ব্রেইন বুঝবে যে বিপদের সময় কি করতে হবে সেটা আমি জানি। এটাই ভূমিকম্প নিয়ে আপনার আতঙ্ককে অনেক গুণ কমিয়ে দেবে।
আপনার ঘরকে প্রস্তুত রাখুন। প্রস্তুতি মানেই হচ্ছে মানসিক শান্তি। ভয় সবচেয়ে বেশি আসে এই চিন্তা থেকে যে যদি কিছু পড়ে যায় আমি বের হতে পারবো তো, আমার শিশুকে, আমার পরিবারকে আমি বাঁচাতে পারবো তো। তাই ছোট ছোট কিছু প্রস্তুতি যদি আপনার নেওয়া থাকে তাহলে ভয়টা কিন্তু অনেক গুণ কমে যায়। ভারী আলমারি দেয়ালে লাগিয়ে রাখুন। যেসব জিনিস সহজেই পড়ে যেতে পারে সেগুলোকে নিচে রাখুন। একটা ছোট জরুরি ব্যাগ হাতের কাছেই রেখে দিন। ব্যাগে রাখুন টর্চ, পানি, ডকুমেন্ট কপি, মোবাইল চার্জার ইত্যাদি। এগুলো কিন্তু আপনাকে মানসিকভাবে শক্তি দেবে। আপনি বুঝতে পারবেন যে আমি প্রস্তুত আছি। ভয়ের কথা বলুন, মনকে হালকা করুন। অনেকের একটা অভ্যাস থাকে যে ভয়কে চেপে রাখা। ভয়কে আপনি যতই চেপে রাখবেন ততই কিন্তু সেটা বাড়তে থাকবে। আপনার পরিবারকে বলুন, বন্ধুকে বলুন, যার সাথে আপনার আস্থার সম্পর্ক আছে আপনি তার সাথে শেয়ার করুন। যখন আপনি ভয়কে ভাষায় প্রকাশ করেন, ভয় কিন্তু তখন মনের ভেতরে আর দানব হয়ে বসে থাকতে পারে না। বাস্তব এবং কল্পনার পার্থক্য ধরতে শিখুন। ভূমিকম্প আতঙ্কের বড় অংশই হচ্ছে মনে ভূমিকম্প অনুভব করা। হালকা মাথা ঘোরা, গাড়ির শব্দ কিংবা জিনিসপত্রের একটু নড়াচড়া, অনেকে মনে করে যে ভূমিকম্প হচ্ছে। আপনি নিজেকে প্রশ্ন করুন, আসলে কি কিছু কাঁপলো, নাকি আমি ভয় পাচ্ছি বলে মনে হচ্ছে? অন্য কেউ কি এই কাঁপুনিটা টের পেল? এই তিনটি প্রশ্ন আপনার মস্তিষ্ককে একটা শান্ত মোডে ফিরিয়ে আনবে। শরীরচর্চা এবং হাঁটা, এই দুটো মনের উত্তেজনা কমায়। আতঙ্ক আপনার শরীরে জমে থাকে, হালকা ব্যায়াম এই টেনশনটা কমিয়ে দেয়। 15 মিনিট হাঁটা, হালকা স্ট্রেচিং, যোগব্যায়াম, গভীর শ্বাস, এগুলো যদি আপনি করেন আপনার মন হালকা হয়, শরীরের স্ট্রেসটা কমে যায়, ঘুমও ভালো হয়। এতে আপনার মনটাও ভূমিকম্প নিয়ে আর অতিরিক্ত ভাবার সুযোগ পাবে না। অতিরিক্ত খবর দেখা বন্ধ করুন। ভূমিকম্পের খবর, ভিডিও, গুজব, এগুলো আতঙ্ককে আরো অনেক গুণ বাড়িয়ে দিতে পারে। আপনি যদি দেখেন যে যে কোনো খবর দেখলেই, ভূমিকম্পের খবর দেখলে আপনি নার্ভাস হয়ে যাচ্ছেন, তখন একটি কাজ করুন, বারবার দেখবেন না এই সমস্ত খবর, দিনে মাত্র একবার দেখুন। এটা আপনার আতঙ্ককে অনেকখানি কমিয়ে দিতে সাহায্য করবে। আপনার ঘুম ঠিক করুন। ঝিমঝিম মাথা ধরা, এগুলো কিন্তু ভয়কে অনেক গুণ বাড়িয়ে দেয়। ঘুম কম হলে ছোট ভয়ও কিন্তু অনেক বড় হয়ে যায়। কাজেই প্রতি রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর ট্রাই করুন। ঘুমের আধা ঘন্টা আগেই সব স্ক্রিন বন্ধ করে দিন এবং ঘুমানোর আগে একটু ডিনার যেটা করবেন সেটা হালকা খাবার খান। এগুলোতেই দেখবেন আপনার মন কিন্তু অনেক স্থির, শান্ত হয়ে যাচ্ছে। নিজের উপর একটা বিশ্বাস তৈরি করুন।
নিজেকে বলুন যে আমি ভয়কে সামলাতে পারি, আমি প্রস্তুত আছি, আমি জানি ভূমিকম্পে কি করতে হয় এবং আমি নিরাপদ। এই ইতিবাচক বাক্যগুলোই কিন্তু আপনার মস্তিষ্ককে শান্ত রাখে। সবশেষে বলবো, ভূমিকম্প আতঙ্ক মানেই দুর্বলতা নয়, এটা খুব সাধারণ মানবিক অনুভূতি। কিন্তু আপনি যদি ভূমিকম্প সম্পর্কে জ্ঞান রাখেন, প্রস্তুত থাকেন, শ্বাস এবং মনকে নিয়ন্ত্রণ করতে জানেন, অবস্থা বুঝে সঠিক পদক্ষেপ নিতে পারেন, তাহলে এই ভয় আর আপনাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, বরং আপনি ভয়কে নিয়ন্ত্রণ করে হয়ে উঠবেন শান্ত এবং শক্তিশালী। আপনার মন যত শক্ত হবে, ভূমিকম্প আতঙ্ক তত দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই আপনার প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.